ব্যবসা বড় করার স্বপ্ন দেখছেন, কিন্তু ব্যাংক লোন, লাইসেন্স বা কারখানার জায়গা নিয়ে চিন্তিত। আপনার এই সকল চিন্তার সমাধান হতে পারে একটি মাত্র কাগজে। আপনাকে স্বাগতম উদ্যোক্তা বাতায়নে। আজ আমি কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আপনার ছোট বা মাঝারি ব্যবসাকে একটি শক্ত ভিত্তির ওপর দাঁড় করাতে পারে এবং খুলে দিতে পারে অসংখ্য সম্ভাবনার দরজা। আমি বলছি বিসিক শিল্প নিবন্ধনের কথা। অনেকেই এই নামটি শুনেছেন, কিন্তু হয়তো জানেন না এটা কেন এত জরুরি। তাই চলুন আজ জেনে নিই এর আসল সুবিধাগুলো। তো কেন নিবেন এই বিসিক নিবন্ধন? আপনাকে প্রধান কয়েকটি কারণ বলছি। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আইনি স্বীকৃতি। এই নিবন্ধন প্রমাণ করে যে আপনার ব্যবসা সরকারের খাতায় একটি বৈধ শিল্প প্রতিষ্ঠান, যা আপনার ব্যবসাকে একটা মজবুত আইনি নিরাপত্তা দেয়। এরপর আসি টাকার কথায়। ব্যবসা বাড়াতে তো টাকা প্রয়োজন, তাই না? বিসিক নিবন্ধন থাকলে যে কোনো ব্যাংক থেকে লোন পাওয়া অনেক সহজ হয়ে যায়, কারণ ব্যাংক আপনার ব্যবসাকে তখন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে দেখে। এমনকি বিসিকের নিজস্ব তহবিল থেকে সহজ শর্তের ঋণ সুবিধাও আপনি পেতে পারেন। নিজের একটা কারখানার স্বপ্ন কার না থাকে বলুন? বিসিক শিল্পনগরীতে আপনি পেতে পারেন রেডি প্লট, মানে সেখানে রাস্তা, ড্রেন, বিদ্যুৎ, পানি সহ সকল সুবিধা আগে থেকেই প্রস্তুত। আপনাকে শুধু আপনার মেশিন বসিয়ে উৎপাদন শুরু করতে হবে। শুধু তাই না, সরকার প্রায়ই ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য বিভিন্ন প্রণোদনা ও ভর্তুকি ঘোষণা করে। বিসিকের নিবন্ধিত প্রতিষ্ঠানগুলো এই সুবিধাগুলো পাওয়ার ক্ষেত্রে সব সময় অগ্রাধিকার পায়। এমনকি বিদেশ থেকে মেশিনারি আমদানির ক্ষেত্রেও আপনি পেতে পারেন বিশেষ শুল্ক ছাড়। আর যারা নিজেদের পণ্য বিদেশে পাঠাতে চান বা বিদেশ থেকে কাঁচামাল আনতে চান, তাদের জন্য আছে সুখবর। এই নিবন্ধন আপনাকে ইম্পোর্ট বা এক্সপোর্ট লাইসেন্স পাওয়ার পথকে অনেক সহজ করে দেয়। আর একটা দারুণ ব্যাপার হলো, আপনার পণ্যের প্রচার আর বিক্রি নিয়ে চিন্তা অনেকটাই কমে যাবে। বিসিক প্রায়ই নানা রকম মেলা আর প্রদর্শনীর আয়োজন করে। নিবন্ধিত উদ্যোক্তা হিসেবে আপনি এই সব জায়গায় সরাসরি আপনার পণ্য তুলে ধরতে পারবেন। এতে একদিকে যেমন আপনার পণ্যের পরিচিতি বাড়ে, অন্যদিকে নতুন বাজার তৈরি হয়। এটা আপনার ব্র্যান্ডিংয়ের জন্য একটা চমৎকার সুযোগ।
Today, we're going to talk about new market growth projections.
এইসব বড় বড় সুবিধার পাশাপাশি বিসিক থেকে আপনি পেতে পারেন নানা রকম প্রশিক্ষণ এবং ব্যবসা সংক্রান্ত যে কোনো বিষয়ে সঠিক পরামর্শ।
I have a question.
এখন হয়তো ভাবছেন এই নিবন্ধন কিভাবে করবেন। প্রক্রিয়াটা কিন্তু একদমই সহজ। আপনার ট্রেড লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র এবং ব্যবসার অন্যান্য জরুরি কাগজপত্র নিয়ে সোজা চলে যান আপনার জেলার বিসিক কার্যালয়ে। ওনারাই আপনাকে সব নিয়মকানুন বুঝিয়ে দেবেন।
তাহলে বুঝতেই পারছেন, বিসিক নিবন্ধন শুধু একটা কাগজ নয়, এটা আপনার ব্যবসার এগিয়ে যাওয়ার চাবিকাঠি। আর তাই দেরি না করে আজই আপনার ব্যবসার সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নিন এবং সরকারি সকল সুযোগ সুবিধা কাজে লাগিয়ে ব্যবসাকে নিয়ে যান এক নতুন উচ্চতায়। আপনার ব্যবসার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।